আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসবো না কাঁদবো বলতে পারতেছি না। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো বা একশো উননব্বই জন ছাত্রকে বহিষ্কার করেছে এবং যারা প্রাক্তন ছাত্র তাদের বিরুদ্ধে বলা হয়েছে এদের সনদ বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে। যারা পরীক্ষা দিয়েছে ফল প্রকাশ হয়নি তাদের ফলকে স্থগিত করা হবে, অর্থাৎ বাতিল ঘোষণা করা হবে, ফল আর ফলাফল প্রকাশ করা হবে না। Along with Jahangirnagar university same কাজটা করেছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দুইশো উননব্বই জন ছাত্রকে বহিষ্কার করেছে যারা, এবং নয়জন শিক্ষককে বহিষ্কার করেছে। দুইশো উননব্বই জন শিক্ষার্থী এবং নয়জন শিক্ষককে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। বলা হয়েছে যে জুলাই গণ অভ্যুত্থানের সময় এই সকল ছাত্ররা জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনের বিরুদ্ধে কাজ করেছে, তারা তাদের ভিডিও ফুটেজে নাকি দেখেছে এবং যে শিক্ষকগুলোকে বহিষ্কার করা হয়েছে এই শিক্ষকগুলো নাকি জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনের বিরুদ্ধে অংশগ্রহণ করে উস্কানিমূলক বক্তব্য সহ আরও ধ্বংসাত্মক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে, এজন্য তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এতে করে কি হলো জানেন? এতে করে একটা ঘটনা তো ঘটে গেল। এর আগে কুমিল্লা রং রংপুর বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একই কাজ করা হয়েছে। এর আগে বুয়েটে করা হয়েছে, খুলনায় করা হয়েছে। এরকম বাংলাদেশে যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে যেভাবে ছাত্র অর্থাৎ আওয়ামী লীগের মানে ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে দোষারোপ করে, অর্থাৎ তাদের ভিডিও ফুটেজ ফুটেজ দেখে নাকি তাদেরকে বহিষ্কার করলো। কথা হলো, এই বহিষ্কারটা আসলেই কি বাংলাদেশের মানুষের জন্য, ক্যাম্পাসের জন্য কল্যাণকর হবে? আমার ধারণা এটা কল্যাণকর এবং মঙ্গলজনক হবে না। এটা একটা ব্যাড কালচার হিসাবে বাংলাদেশে চালু হয়ে গেল। কারণ আপনারা দেখবেন এই সংস্কৃতি ধরে এখান থেকে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে যদি আবার কোনো কারণে আওয়ামী সরকার ক্ষমতা আসে, তাহলে এই যে শিক্ষকগুলো এই কর্মকাণ্ডগুলো করেছে, এই শিক্ষকগুলোর ওই নয়জন শিক্ষকের মতো কপাল পড়বে। এবং দেখবেন যে বিভিন্ন দলীয় রাজনীতি অর্থাৎ ছাত্র রাজনীতি ক্যাম্পাসে যেটা আছে সেটা তো এখন ভিডিও ফুটেজ নিয়ে বিভিন্ন অনুষ্ঠান আদি নিয়মিত পালন করা হচ্ছে এবং তারা এই ছাত্রদেরকে বহিষ্কার করার জন্য বিভিন্ন আন্দোলন মিছিল মিটিং করছে। তাদের কপালেও দেখবেন এই দুর্ভাগ্য, এই হতাশা এটা নেমে আসবে। কারণ হলো একটা ছাত্র মেধার ভিত্তিতে ওখানে চান্স পেয়েছে এবং ভর্তি হয়েছে, হয়তোবা সঙ্গদোষে লোহা ভাসে, তারা কোনো কাজ কোনো ঘটনা ঘটিয়ে ফেলেছে, কিন্তু এরকম তো না তারা হত্যা করেছে। তাদেরকে মানে অন্য পানিশমেন্ট দেওয়া যেত বা তাদেরকে শাসানো যেত বা ভবিষ্যতে এ ধরনের কাজ করলে তাদেরকে রাস্টিকেট করা হবে, অর্থাৎ বহিষ্কার করা বা এক্সপেল করা হবে, এ ধরনের পানিশমেন্ট দেওয়া যেত। বাট যেটা করলো সেটা বাঙালি জাতির জন্য কোনোভাবেই কল্যাণকর এবং শুভকার হলো না। দেখবেন এর ফলাফল বাঙালি জাতিকে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা রাজনীতির সাথে ইনভলভ হচ্ছে এখন নতুন করে তাদেরকে সাফার করতে হবে। লিখে রাখেন, বলে দিলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।